আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষক ও শিক্ষিকাগণ, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি shaheen sikder হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে আমাদের নীতিমালা ফাইলটি সম্পর্কে একটু বলেন। আমি আপনাদেরকে আমার গত একটি ভিডিওতে বা তার আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমি কিন্তু এখন আর সময়ের কথা, ডাইরেক্ট সময়ের কথা বলবো না। হ্যাঁ, আপনাদেরকে ইঙ্গিতের মাধ্যমে আমি বলবো। সময় আপনারা দেখেন, আপনারা যদি আমি বলি কালকে দিবে, তাহলে আপনারা ধরে নেন যে কালকেই প্রকাশ হবে। হ্যাঁ, এরকম কিছু। আমাদেরকে যে তথ্য দেওয়া হয় আমরা আপনাদের কাছে সেই তথ্যটা উপস্থাপন করি, শুধুমাত্র এতটুকুই কিন্তু। হ্যাঁ, আমরা সর্বোচ্চ মহলে আমরা আমাদের কথাগুলো জানাই এবং স্যারদেরকে বোঝানোর চেষ্টা করি। স্যাররা যদি আমাদের কথা রাখে সেটা আলহামদুলিল্লাহ। এখন আপনারা ইতিমধ্যে জানেন কিছু কথা তারা রেখেছেন, কিছু কথা বলতে আল্লাহর রহমতে আমরা কাজ করে যাচ্ছি আপনাদের জন্য, তার প্রমাণ কিন্তু আপনারা পাচ্ছেন। আর আপনাদেরকে আপনারা যেহেতু শিক্ষক, আপনাদেরকে বেশি কথা বলা না বললেও আপনারা বুঝেন। এখন আপনাদের অনেকেরই প্রশ্ন ছিল নীতিমালা কবে প্রকাশিত হবে। আপনারা কিন্তু জানেন নীতিমালাটি অর্থ মন্ত্রণালয়ে গিয়েছে এবং অর্থ মন্ত্রণালয়ের শাখা থেকে এখনও পর্যন্ত অনুমোদন কিন্তু হয়নি। হ্যাঁ, আমরা গিয়েছিলাম, সেখানে অর্থ মন্ত্রণালয় বলতে একটি সেকশন না, অনেকগুলো সেকশন আছে। হ্যাঁ, সেখানে একটি সেকশনের কাজ কিন্তু আমরা সেদিন কমপ্লিট করে আসছিলাম এবং পরবর্তীতে চূড়ান্ত পর্যায়ে যেই শাখাটা আছে সেই শাখায় কিন্তু ফাইলটি আজ বুধবার স্যারের টেবিলে যাবে। আমাদের যে স্যারের শেষ কাজ, এটি স্যারের টেবিলে যাবে এবং স্যার আমাদেরকে বলেছেন আমার টেবিলে ফাইলটি আসলে আমাকে 2 থেকে 3 কার্য দিবস একটু সময় দিতেই হবে, কারণ এটা একটি সারসংক্ষেপ, অর্থ সারসংক্ষেপ তৈরি করা লাগবে, হিসাব করা লাগবে এবং একটি রিপোর্ট করা লাগবে এবং চিঠি তৈরি করা লাগবে। এর জন্য আমাকে কিছুটা সময় দেওয়া লাগবে। সেজন্য স্যার আমাদেরকে বলছে সর্বনিম্ন। স্যার খুবই আন্তরিক, এত আন্তরিক স্যার আমরা কখনোই দেখিনি। আল্লাহর রহম, আপনাদের দোয়া, হ্যাঁ, আল্লাহর রহমতে তারা আমাদের প্রতি যে সিম্পেথি অথবা আমাদের জন্য যে সৌজন্যতা দেখিয়েছেন এটা প্রশংসনীয়। আমরা তাদের কাছে যে ব্যবহার পেয়েছি এতে আমরা খুবই আনন্দিত এবং আমাদের খুবই ভালো লেগেছেন। তারা আমাদের কথা খুবই সুন্দরভাবে শুনেছেন এবং আমাদের তৎপরতা দেখে তারা কিন্তু নিজেরা, আপনারা জানেন না, তারা এতটা আন্তরিকতার সাথে দেখে আমাদের ফাইলটা খুঁজে বের করছে, ফাইলটা আসছে কিনা না আসছে।
এই জন্য আপনারা খুঁজে বের করছে, হ্যাঁ, খোঁজাখুঁজি করে দিয়েছে, খোঁজাখুঁজি করা শুরু করছে যে এই ফাইলটা কই, আমার কাছে আসলে অবশ্যই আমার কাছে থাকবে। এই যে তারা চেষ্টা করছে এবং পরবর্তীতে আপনারা জানেন আমাদের ফাইলটি যেখানে যাওয়ার কথা সেখানে কিন্তু যায়নি, সেখান থেকে আরেকটি সেকশনে গেছে। সেখানে আপনারা জানেন একটা ফাইল যদি এক জায়গায় যায় সেখান থেকে কিন্তু আবার ফাইলটা যে মূল জায়গায় যাওয়ার কথা সেখানে যাওয়ার জন্য হলো তাদের চিঠি ইস্যু করা লাগে, সেখান থেকে অনুমোদন করা লাগে, সেই সেকশন থেকে অনুমোদন করা লাগে এবং সেই সেকশন থেকে অনুমোদন করে আবার যেখানে ফাইল যাওয়ার কথা সেই সেকশনে পাঠাবে। এইটা যে একটি রুলস এবং নিয়ম, এই রুলস নিয়মগুলো কিন্তু তাদের মেনে চলতে হয়। হ্যাঁ, যাই হোক, আলহামদুলিল্লাহ আপনারা গত সোমবার আমরা চিঠিটি তৈরি করে এসেছিলাম, আজ বুধবার এই সেকশনে আমাদের যে সেকশনে ফাইলটা আসার কথা সেই সেকশনে আসছে এবং স্যারের কথা অনুযায়ী আগামী 2 থেকে 3 কার্য দিবসের মধ্যে স্যার আমাদের ফাইলটি কমপ্লিট করবেন। এবার আপনারা সময়টা ধরে নেন, স্যারের কথা অনুযায়ী আমি বললাম আপনাদেরকে, এবং যদি আমাদেরকে 2-3 কার্য দিবস সময় দিয়েছেন, আজকে বুধবার স্যারের সেকশনে ফাইলটি পৌঁছানোর কথা, তাহলে আজকের পর থেকে আমরা আরও 3 দিন দেখব, সর্বোচ্চ 3 কার্য দিবস দেখব। এরপরে যদি 3 কার্য দিবসের মধ্যে যদি প্রকাশ না হয় তাহলে আমরা আবারও প্রয়োজন হলে আমরা আবারও যাব ইনশাল্লাহ। আপনারা নিশ্চিত থাকেন আমরা যাব। আপনারা একটু ধৈর্যশীল থাকেন এবং আল্লাহ তাআলার কাছে যেভাবে দোয়া করতেছেন সেভাবে দোয়া করেন, কারণ আল্লাহ তাআলা আপনারা দোয়া করতেছেন বলেই আল্লাহ তাআলা রহমত দান করতেছেন। এবং আমাদের যে কোনো জায়গায় গেলে আল্লাহর রহমতে আমাদেরকে আমরা যে রিকোয়েস্ট করতেছি আল্লাহর রহমতে তারা সেই রিকোয়েস্টটা রাখার চেষ্টা করতেছে। আমরা দেখেছি আমাদের সামনে তারা কিভাবে কাজ করতেছে এবং আমাদের ফাইলটি যে ভুল জায়গায় গিয়েছে সেই ভুল জায়গা থেকে ফাইলটি কিভাবে 3 ঘন্টা যাবত, আপনারা হয়তো বা আমাদের সংগঠনের সাথে যারা আছেন তারা ইতিমধ্যে জানেন, হ্যাঁ জানেন আমরা কিভাবে কি করেছি, তারা আপনারা জেনে নেবেন। যেহেতু এটা পাবলিক প্লেস, এটা আমি বলতে চাই না। হ্যাঁ, আপনারা এতটুকুই জানেন যে আপনাদের নীতিমালা ফাইল খুবই শীঘ্রই হবে। সেটি হতে পারে কালকের থেকে শুরু, আমি এটা বলতে চাই না, 2 থেকে 3 কার্য দিবস, যেহেতু আজকে গেছে সেহেতু বৃহস্পতিবার, রবিবার, সোমবার, এই 3 দিনের মধ্যে আপনাদের ফাইলটি প্রকাশিত হবে ইনশাল্লাহ, এমনই আশ্বস্ত আমাদেরকে করেছেন এবং স্যার সরাসরি নিজেই করেছেন। সো আমরা এর বাইরে আর কিছুই বলতে পারতেছি না আপনাদেরকে। আপনারা অধীর আগ্রহী রয়েছেন আমি এই সপ্তাহ হবে কিনা, সামনের সপ্তাহ হবে কিনা এটা শোনার জন্যে। তবে আমি আপনাদেরকে স্যারের মুখের ভাষাগুলো আপনাদেরকে বললাম এবং আমাদের নতুন সচিব স্যার যিনি, তিনি খুবই আন্তরিক, এটা নিয়ে আপনি অবকাশ নেই। ইতিমধ্যে আমার গত একটি স্বতন্ত্র ভিডিও আপলোড করার সময় আমি কিন্তু স্যারের কথাগুলো বলেছিলাম এবং আমাদেরকে কিন্তু আশ্বস্ত করেছেন। অর্থ মন্ত্রণালয় থেকে ফাইলটি যে সময় আমাদের সচিব স্যারের দপ্তরে অর্থাৎ এমপিও শাখায় আসবে সেদিনই কিন্তু স্যার বলছেন প্রকাশ করে দিবেন ইনশাল্লাহ, এটুকু কিন্তু আশ্বস্ত আমাদেরকে করেছেন। সো আমরা এখন আমাদের অর্থ মন্ত্রণালয় 2 থেকে 3 কার্য দিবস লাগবে এটা আমাদেরকে জানিয়েছেন। সর্বোচ্চ 3 কার্য দিবস স্যার বলেছেন, না হলে আমরা আগামী সোমবারে 3 কার্য দিবস শেষ হয়ে যাবে, আমরা আগামী মঙ্গলবার আবারও প্রয়োজন হলে চলে যাব যদি সোমবারের মধ্যে প্রকাশিত না হয় নীতিমালাটি, তাহলে আমরা আবারও বাংলাদেশ সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ফোরামের পক্ষ থেকে আবারও চলে যাব ইনশাল্লাহ। এটাও এই কথা আপনারা শুনতে পারলেন এবং আপনারা জানতেও পারলেন যে কবে নাগাদ এটা প্রকাশ হতে পারে। সো আপনাদের এটুকু আপডেট দেওয়ার জন্য আমি যে আজকের ভিডিওটি তৈরি করেছি। আপনাদের অনেক প্রশ্ন থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে। সো আপনারা সেটা আপনারা আমার ইউটিউব চ্যানেলের কমেন্ট, যে ভিডিওর কমেন্টের নিচে দেবেন, আমি এই কমেন্টের উত্তরগুলো ইনশাল্লাহ দেবো। আর আপনারা দোয়া করে যান ইনশাল্লাহ, আপনাদের দোয়া অনেক কাজে লাগতেছে। আপনারা জানেন না, যারা আমি জানি আমার ইবতেদায়ী শিক্ষকরা যে পরিমাণে দোয়া করতেছে এই নীতিমালার জন্য, সেটি বলা বাহুল্য। এত পরিমাণ আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছে এবং আল্লাহ তাআলা সেটা কবুল করছে বলেই আল্লাহ তাআলার রহমত আমাদের উপরে বর্ষিত হয়েছে। কারণ আপনারা জানেন আমরা সাধারণত ইবতেদায়ী শিক্ষকরা কোনো জায়গায় দাম পাই না, এটা কিন্তু আপনারা ভালো করে জানেন। আমরা সাধারণত ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকরা কোথাও দাম পাই না, কিন্তু আপনারা দেখেছেন সে 20 তারিখের কাহিনী। হ্যাঁ, 20 তারিখে আমি কিন্তু মাননীয় শিক্ষা উপদেষ্টার দপ্তরে গিয়েছিলাম, সেখানে কিন্তু আপনাদের দোয়া ছিল বলেই সেখান থেকে কিন্তু ফাইলটি আমাকে আশ্বস্ত করেছিল যে 21 তারিখে ফাইলটি ছেড়ে দিবে বৃহস্পতিবারে, এবং ইনশাল্লাহ সে ফাইলটি কিন্তু বৃহস্পতিবারে ছেড়ে দিয়েছিল। এবং তারপরে কাহিনী আপনারা জানেন, রবিবারে মানে 24 তারিখে, হ্যাঁ 21 তারিখে চিঠি হয়, 24 তারিখে সেটি কিন্তু অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয় এবং আমাদেরকে বলা হয়েছিল 7 কার্য দিবস। হ্যাঁ, রবিবার থেকে আমরা কিন্তু 7 কার্য দিবস পরে আবার সোমবারে কিন্তু আমরা চলে গেছি, নীতিমালাটি প্রকাশ হয়নি বলে কেন অর্থ মন্ত্রণালয় আটকে আছে। তারপরে আমরা কিন্তু সে অর্থ মন্ত্রণালয় যার কাছে ফাইলটি যাওয়ার কথা আমরা কিন্তু সেখানে গিয়েছিলাম, তো সেখানে যেয়ে যোগাযোগ করেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত সেখানে কিন্তু ফাইলটি যায়নি। এই ফাইলটি গেছে ভুলবশত অন্য একটি শাখায়, হ্যাঁ অন্য একটি শাখায় ব্যয় ব্যবস্থাপনায় গিয়েছিল, যেটি আমাদের বাজেট শাখা 2-তে যাওয়ার কথা ফাইলটি, সেখানে না যেয়ে আমাদের ফাইলটি গেছিলো ব্যয় ব্যবস্থাপনা শাখায়। যাই হোক, সেখান থেকে কিন্তু ফাইলটি আমরা আমাদের বাংলাদেশ সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ফোরামের পক্ষ থেকে আমি এবং আমাদের সম্মানিত সভাপতি মোহাম্মদ ডালিম শেখ স্যার, সেই ফাইলটি কিন্তু আমরা উদ্ধার করার চেষ্টা করি এবং তাদের আন্তরিকতার অভাব নেই। আমি তো বারবার বলতেছি, আপনারা যে যত পরিমাণ আল্লাহর কাছে দোয়া করতেছেন এটাই একটি রহমত। তারা যাওয়ার পরে আমরা তাদেরকে বললাম যে আমাদের এই এই অবস্থা। তখন তারা চিঠিটি দেখে, আমরা কিন্তু চিঠিটি নিয়ে গেছিলাম, যেটি গোপনীয়, এটা বলা যাবে না। ওই চিঠিটি খোঁজ করে তারপরে সেকশন থেকে বের করা হয় ফাইলটি। অনেক প্রায় 3 ঘন্টা যাবত এই ফাইলটি খোঁজাখুঁজি করার পর বের করা আমরা পাই। পাওয়ার পরে সাথে সাথেই কিন্তু চিঠি তৈরি করা হয়, মানে যেটাকে বলা হয় জিও, ওই যে ব্যয় ব্যবস্থাপনার থেকে সাথে সাথে চিঠি করা হয় এবং এই চিঠিটি তাদের সেকশনের প্রধানের কাছে পাঠানো হয় এবং ফাইলটি সহ কিন্তু সেকশন প্রধান 5টা বেজে গেছিলো আমাদের, সেই সময় সেকশন প্রধানকে আমরা পাইনি। না পাওয়ার কারণে ফাইলটি পরবর্তী অর্থাৎ সোমবারে আমরা গেছিলাম, মঙ্গলবারে ফাইলটি সই হয় এবং বুধবার, আজ বুধবার আমাদের বাজেট শাখায় ফাইলটি আসার কথা এটাই আমরা ইতিমধ্যে জানি। আমাদের ফাইলটি বাজেট শাখায় দুপুরের পরে চলে আসার কথা, হ্যাঁ ফাইলটি আসার কথা, আমাদের কথা হয়েছে ফাইলটি আজকে বাজেট শাখা 2-তে আসবে এবং বাজেট শাখা আসলেই আপনারা জানেন আমরা স্যারের সাথে অলরেডি দেখা করেছি। স্যার খুবই আন্তরিক, স্যার আমাদেরকে কথা দিয়েছেন 2 থেকে 3 কার্য দিবসের মধ্যে সর্বোচ্চ চেষ্টা করবেন উনি। উনি বলছেন এটি কোনো সমস্যা না, আমি এটি করে দেবো, আপনারা যেহেতু আমাকে জানিয়ে গেছেন, আমার মাথায় আছে, নলেজে আছে এবং আপনারা জানেন ইতিমধ্যে আমি স্যারকে আবারও ইনফর্ম করেছি, স্যার দুপুরের পরে ফাইলটি আপনার কাছে যেতে পারে, আপনি একটু স্যার দেখবেন। স্যার বলেছেন যদি আসে আমি অবশ্যই দেখব, এটা নিয়ে টেনশন করেন না, ইনশাল্লাহ আপনারা নিশ্চিন্তে থাকেন, আমি খুব দ্রুতই আপনাদের কাজটা করে দেবো। এই যে আন্তরিকতা, এটা আপনারা আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন, এই আল্লাহ তাআলা এই কাজ দোয়ার কারণে আল্লাহ তাআলা এটি রহমত সৃষ্টি করেছে। আমি বারবার বলি এটি রহমত ছাড়া কিছুই নয়, কারণ এই আল্লাহর রহমত না হলে এই কাজগুলো এইভাবে কখনোই হয় না। এটা অকল্পনীয় বলা যায়। তাই আপনারা বলবো আপনারা বেশি বেশি দোয়া করবেন আল্লাহ তাআলার কাছে এবং আমার জন্য দোয়া করবেন। আর নীতিমালাটা যেন 2-3 কার্য দিবসের মধ্যে প্রকাশিত হয়, এই জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। এটা আমরা সর্বোচ্চ চাওয়া। আর যদি প্রকাশিত না হয় আমরা আবারও চলে যাব ইনশাল্লাহ। আমরা আপনাদের জন্য কাজ করে যাব। আপনাদেরকে বলবো যে ইবতেদায়ী শাখা, যে সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসা আছে, সে মাদ্রাসার সকল শিক্ষকরা আপনারা আমাদের ছায়াতলে আসেন, আমরা ঐক্যবদ্ধ হই, আমাদের দাবি দাবাগুলো নিয়ে আমরা মাঠ পর্যায়ে কাজ করি ইনশাল্লাহ। কোনো বৈষম্যই থাকবে না, সকল বৈষম্যই দূর হবে যদি আমরা একসাথে কাজ করি এবং আল্লাহ তাআলা কাছে দোয়া করি এবং আল্লাহ তাআলা আমাদেরকে এইভাবেই সাহায্য করে যাবেন। সো আজ রাখি, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।